তৈরি হয়েছে বাংলাদেশে। সেটি হচ্ছে অনেক রক্ত, অনেক জীবনের বিনিময়ে বাংলাদেশে এখন আবারও একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিকী করার সুযোগ তৈরি হয়েছে। ইতিমধ্যেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার আলোকে রাষ্ট্র মেরামত করে সেই কাজ করার প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। গোটা দেশ যখন ফ্যাসিবাদের কবলে।
এবং যাদু ভাই যখন ন্যাপ গঠন করেছেন সেই সময় যুব দলের নেতা ছিলেন, তিনি হচ্ছেন বরকতুল্লাহ বুলু। আর আছেন কমরেড দীপু বিশ্বাস, যিনি স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা গঠনের নেতা ছিলেন। এখানে মঞ্চে উপবিষ্ট আছে অনুস্মৃতি। তাহলে কে সাধারণ সম্পাদক হবে? হবে একজন জাতীয়তাবাদী নেতা, তিনি হলেন মশিউর রহমান যাদু মিয়া। তার অভিজ্ঞতা আছে। কমিউনিস্টরা কখনো জাতীয়তাবাদী নেতৃত্ব নিতে পারে না, তাহলে জাতীয়তাবাদও হবে না, কমিউনিস্ট পার্টির কাজও হবে না। সেই অনুযায়ী খুলনায় কাউন্সিল ডাকলাম, বিরাট মিছিল নিয়ে জব্বার সাহেব ভাইস প্রেসিডেন্ট ছিলেন ন্যাপে এবং অত্যন্ত জনপ্রিয় নেতা।
ধন্যবাদ। এ পর্যায়ে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় ফ্রন্টের সমন্বয়।
আব্রাহাম লিঙ্কন যখন বিজয়ের দ্বার প্রান্তে, উনি কবিতায় লিখেছেন যে একটা তরী সমুদ্রের একেবারে কাছে, পাড়ের কাছে এসে ডুবে গেল। জাদু।
ছিলেন। তিনি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছেন, একাধারে তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়েছেন এবং এই দেশে একটা সুস্থির গণতান্ত্রিক রাজনীতি আসুক তার জন্য উনি সারা জীবন কাজ করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও উনি যখন বক্তব্য রাখতেন তখন করিডোরে দাঁড়িয়ে তার বক্তব্য শোনার জন্য সবাই সবাই অপেক্ষা করতেন। অত্যন্ত সাহসী, মেধাবী, অভিজ্ঞ রাজনীতিবিদ বলবো না, গবেষক, চিন্তাবিদ, দার্শনিক ডক্টর মাহবুবুল্লাহ। আমি অত্যন্ত গর্বিত হই ডক্টর মাহবুবুল্লাহ যে উপজেলায় জন্মগ্রহণ করেছেন, সৌভাগ্যবশত আমিও সে একই উপজেলার বাসিন্দা। ওনার ভাই জনাব মাহফুজুল্লাহ এদেশের একজন বিখ্যাত সাংবাদিক, গবেষক।
শোনার মতো ধৈর্য সবার শেষে অনেকেরই থাকে না, তাই খুব সংক্ষেপে আমি দু চারটি কথা বলবো।
প্রথমত যাদু ভাই ছিলেন সামন্ত পরিবারের সদস্য। এখানে অন্য বক্তারাও বলেছেন, নীলফামারীর জলঢাকার গোস্বামী পরিবারে তার জন্ম হয়েছিল এবং তার সম্পর্কে অনেকে কিছু অপপ্রচারও চালায় যে তেভাগা আন্দোলনের সময় তিনি নাকি কৃষকদের উপরে গুলি চালিয়েছিলেন। ঘটনাটি সর্বৈব মিথ্যা। তা সত্ত্বেও এখানকার বামপন্থী মহলে এরকম একটি কথা প্রচারণা প্রচলিত আছে। এই ভূস্বামী পরিবারে জন্মগ্রহণ করা মানুষটি কিভাবে তার শ্রেণী অবস্থান থেকে সরে এসে ভিন্ন এক মতাদর্শকে ধারণ করেছিলেন, সেটা একটা অবাক বিস্ময়ের ব্যাপার। তো একবার চৌ এনলাইয়ের সঙ্গে সোভিয়েত নেতা ক্রুশ্চেভের আলাপ হয়েছিল, কথা হয়েছিল। চৌ এনলাই সেই আলোচনায় উল্লেখ করেছিলেন, both of us have betrayed our own class. সেটা কিভাবে? ক্রুশ্চেভের জন্ম হয়েছিল খনি শ্রমিক পরিবারে, কিন্তু সেই ক্রুশ্চেভ সংশোধনবাদ চর্চা করে শ্রমিক শ্রেণীর প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। আর চৌ এনলাইয়ের জন্ম হয়েছিল সম্ভ্রান্ত পরিবারে, সেই চৌ এনলাই তিনি তার নিজের শ্রেণীর প্রতি বিশ্বাসঘাতকতা করে সর্বহারা শ্রেণীর আদর্শ ধারণ করেছেন, তার জন্য লড়াই করেছেন। ঠিক একইভাবে যাদু ভাই তিনি তার যে গোস্বামীগত যে ঐতিহ্য, পারিবারিক ঐতিহ্য, সেখান থেকে সরে এসে বামপন্থী রাজনীতির প্রতি তার সহমর্মিতা, সমর্থন, এমনকি তার জন্য যে ত্যাগ স্বীকার করা, সেই ত্যাগ তিনি স্বীকার করেছিলেন। অনেক আগে থেকেই তিনি এই মতাদর্শের প্রতি ঝুঁকেছিলেন এবং এই মতাদর্শের প্রতি তার যে কৌতূহল, সেই কৌতূহলও বিস্ময়কর।
সেই আজকের নীলফামারী জেলা, তখনকার নীলফামারী মহকুমা, সেই মহকুমা অফিসার হিসাবে সেখানে কর্মরত ছিলেন।
এবং সেই সূত্রে তখনকার দিনে নীলফামারী এবং রংপুর অঞ্চলের, এখন যেটাকে আমরা রংপুর বিভাগ বলি, সেই অঞ্চলের অনেক নেতার সঙ্গেই তার যোগসূত্র স্থাপিত হয়েছিল। এবং আমরা সেই ছোটবেলায় সে নামগুলি শুধু শুনেছি, তার চেয়ে বেশি আমাদের স্মৃতির কোঠায় আমরা ধরে রাখতে পারি। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি। পরে যখন বড় হয়েছি, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, তখন কিন্তু এই নামটি বিভিন্নভাবে আমাদের সামনে উঠেছে। এবং উনিশশো আটাত্তর সালে, একটু কথা না বললে ভালো হবে, অনেক রকমের পন্থী আছেন, কিন্তু বিএনপি যত সমালোচনায় থাকুক, বিএনপি কিন্তু ঘুরে ফিরে সবাই একটি কথাই বলে, বিএনপি মোটামুটি মধ্যম। এবং এখানে কিন্তু আমি মনে করি যে বিএনপির গ্রহণযোগ্যতা। এবং এই মধ্যপন্থীর পেছনে বিএনপির আরেকটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা যতটুকু বিশ্বাস করি, আমরা বলি যে আমরা কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করি। পৃথিবীতে অনেক রকমের শাসন পদ্ধতি আছে, গণতান্ত্রিক শাসন পদ্ধতির অনেক রকম সমালোচনা আছে। এখানে কিছু কিছু বক্তা বলেছেন, ইঙ্গিতে বলেছেন, সরাসরি বলেন, গণতান্ত্রিক পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতা এই মুহূর্তে সারা বিশ্বে আমি বলবো এই যে অর্থনৈতিক দিক দিয়ে proliferation of money in democracy, এটা একটা সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু তারপরে এত কিছু সত্ত্বেও এই যে একটি কথা বলা হয়েছিল বিলাতে একসময় যে democracy is bad but other systems are worse, অর্থাৎ আমরা এখনো এমন কোনো পদ্ধতি আমরা খুঁজে বের করতে পারি নাই যেটা ডেমোক্রেসির চেয়ে ভালো, যদিও ডেমোক্রেসি ডেমোক্রেটিক পদ্ধতির অনেক রকমের দুর্বলতা রয়েছে। এবং সেই কারণেই আমি বলি যে বিএনপির যত দোষ বা গুণ থাকুক না কেন, ঘুরে ফিরে শেষমেশ আমরা কিন্তু একটা কথা বিএনপি, যেমন আমরা বলি বিভিন্ন সময় যে আমরা কিন্তু সেই অর্থে আমরা প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আরেকটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় বিশেষ করে, এটা আমি খোলাখুলি বলছি, আমি আমার বাবার মুখে শুনেছি, মানুষের ঠাট্টা করে বলতো বিএনপি তো ভদ্রলোকের দল, আসলে তারা কিছু করতে পারবে না। তো তিনি তখন উত্তর দিতেন, আমরা তো কিছু করতে চাই না, আমরা ভদ্রলোক হয়েই থাকতে চাই। তো এই অভিযোগ কিন্তু আজও অনেক সময় বিএনপি সম্বন্ধে বলা হয়। কাজেই এই ভদ্রলোকের দল হিসাবে থাকা এবং যেটার মূল অর্থ আমি এভাবে মনে করি যে একটি গণতান্ত্রিক দল হিসাবে থাকা, যেখানে আমরা ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি, মানুষকে কথা বলার স্বাধীনতা দেই, মানুষকে ভোটের স্বাধীনতা দেই, মানুষের ন্যূনতম বেঁচে থাকার যে অর্থনৈতিক অধিকার সেটা যদি আমরা নিশ্চিত করি, তাহলে এর চেয়ে ভালো সিস্টেম পৃথিবীতে আর কোথাও আছে বলে আমার জানা নেই। এবং আমি বিশ্বাস করি আজকে এখানে বলতে হয় যে জনাব মশিউর রহমান যাদু মিয়া কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতি একটি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে আহত হয়েছে। আমি তাকে শ্রদ্ধা জানাই, সকলকে ধন্যবাদ।
রব্বানী ভাই, মাহবুব চাচা চিটাগং, উনি সুদূর টাঙ্গাইল থেকে এসছেন, এবং অনেকে যারা এখানে উপস্থিত আছেন সবার কাছে আমি আমার আন্তরিক গভীর সম্মান প্রদান করছি এবং আমি ক্ষমা চাইছি যে অনুষ্ঠানটা অনেক লম্বা হয়ে গেছে। তো দুটা কথা বলি। মশিউর রহমান যাদু মিয়া আমার বাবা ছিল, আমি সৌভাগ্যবান যে আমি ওনার সন্তান। ওনার একটা বিশেষ দিক আমি বারবার মনে করি এবং ওটা থেকে আমি নিজেকে প্রমোদ দিতে চেষ্টা করি, সেটা হচ্ছে উনি একজন অত্যন্ত সংবেদনশীল মানুষ ছিলেন এবং আমাদের আজকে মাহবুবুল্লাহ ভাই এত অসাধারণভাবে তাকে ব্যাখ্যা করেছেন এবং মঈন খান ভাই, মঈন খান ভাই ওনারা কিন্তু একসময় আমাদের প্রতিবেশী ছিলেন, আমার মনে মনে আছে দিলু রোডে ওনাদের বাসার কাছেই আমরা থাকতাম। তো যাই হোক, তো উনি এত অসাধারণভাবে বিভিন্ন দিক, বিশেষ করে যে দিকটা রাজনৈতিকভাবে যাদু মিয়াকে নিয়ে আলোচনা করা হয় না, যে যাদু মিয়ার একটা আন্তর্জাতিক যে একটা পরিচিতি ছিল, সেই দিকটা কিন্তু আজকে আজকে মঈন খান ভাই এত।
অনেকক্ষণ ধরে আপনারা এখানে বসে আছেন, অনেকে ক্লান্ত। এই অবস্থায় আমি বেশি সময় নেব না। আর সভাপতির ভাষণ খুব বড় হয়নি। এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কৃষক জাতীয় নেত্রী।